খুব সাধারণ এক জিনিস দিয়ে অসাধারণ এক রান্না করে ফেলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই তো এই যে আমার ফ্রিজের মধ্যে অনেক দিন যাবত এই যে মুরগির গিলাগুলো ছিল, আর এই গিলাগুলো আমি রেখে দিয়েছিলাম সিঙ্গারা বানানোর জন্য। হয়তো অনেকে আবার বলতে পারেন গিলা দিয়ে আবার কিভাবে সিঙ্গারা হয়। আরে ভাই, যদি কলিজা দিয়ে কলিজা সিঙ্গারা হয় তাহলে গিলা দিয়ে কেন হবে না? আমার বাচ্চারা হচ্ছে মুরগির কলিজা খেতে চায় না। মুরগির কলিজা কেন, গরু খাসির কলিজাটাও খায় না। সেজন্য হচ্ছে আমি এই গিলাগুলো রেখে দিয়েছিলাম সিঙ্গারা বানানোর জন্য। আর এই যে এই গিলাগুলো আমি এইভাবে রান্না করেছি, আর খেতে অসাধারণ হয়েছিল, একদম মনে হচ্ছিল গরুর বট খাচ্ছি।
দেখতেও খুব
সুন্দর লাগছে। আর এইভাবে গিলা রান্না করে হচ্ছে রুটি, পরোটা, সাদা ভাত সব কিছুর সাথে খুব মজা লাগবে।
সাধারণ জিনিসই ভালো করে রান্না করলে সেটা অসাধারণ হয়ে ওঠে।
আর এই যে এই খাবারগুলো তো সন্ধ্যাবেলা চায়ের সাথে খেতে খুব মজা লাগে। আর এই যে এখানে আমি বানিয়েছিলাম চাল হচ্ছে ভেজে, তারপরে হচ্ছে নারকেল দিয়ে চিনি দিয়ে।